অলরাউন্ডার হার্দিকের বদলে কে? শামির দায়িত্বে কার কাঁধে? নতুন গুজরাটের সম্ভাব্য একাদশ। Shubham gill এবং কোচ আশিস নেহরা এমন কিছু খেলোয়াড় আছে যাদের সঙ্গে তারা একটি শক্তিশালী এবং চ্যালেঞ্জিং প্লেয়িং 11 প্রস্তুত করতে পারে এবং প্রতিপক্ষ যে কোনো দলকে সমস্যায় ফেলতে পারে। সেই অপশানগুলো কি, চলুন জেনে নেওয়া যাক। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে গুজরাট টাইটান্সের মতো এমন দারুণ সূচনা খুব কমই কোনো দলের হয়ে থাকে। টাইটান্স 2 বছর আগে 2022 মরশুমে তাদের অভিষেক হয়েছিল এবং প্রথম মরশুমে শিরোপা জিতে ইতিহাস তৈরি করেছিল। যদি কেউ মনে করে যে এটি কেবল একটি ফ্লুক, তবে পরের মরশুমে দলটি আবার ফাইনালে পৌঁছেছিল এবং প্রায় চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল, কিন্তু শেষ বলে জয়টা তাদের হাত থেকে পিছলে যায়। টানা দুই মরশুম এমন পারফরম্যান্সের ফলে গুজরাট দারুণ প্রশংসা পেয়েছিল। এমন পরিস্থিতি ipl 2024 মরশুমে এটির কাছ থেকে একই রকম প্রত্যাশা থাকবে বলে এবার তা হবে। এটি নিশ্চিত নয় যে, কারণ দল অনেক বদলেছে এবং এখন এর সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। গুজরাটের সাফল্য বড় ভূমিকা রেখেছিলেন দুই খেলোয়াড় hardik Pandey ও মোহাম্মদ শামি। hardik Pandey, যিনি টানা দু মৌসুমে দলের অধিনায়ক ছিলেন, দলকে ভালো নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু এখন তিনি পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরে গেছেন এবং সেখানে অধিনায়ক রয়েছেন। অন্যদিকে ফাস্ট বোলার মোহাম্মদ শামি গুজরাট টাইটান্স থাকা সত্ত্বেও চোটের কারণে তাকে পুরো মরশুম বাইরে থাকতে হয়। এই দুই মরশুমে 33 ম্যাচে 48টি উইকেট নিয়েছিলেন মোহাম্মদ শামি। নতুন অধিনায়ক গিলের কাছে শক্তিশালী বিকল্প রয়েছে। এখন এমন দুজন বড় অভিজ্ঞ খেলোয়াড় না থাকায় দলের চাপে থাকাটাই স্বাভাবিক। দলের নেতৃত্ব দেওয়া হয়েছে তরুণ ব্যাটসম্যান শুভমান গিলকে, যার অধিনায়কেরও অভিজ্ঞতা নেই। এমন পরিস্থিতিতে দল ভালো পারফর্ম করতে না পারলেও অবাক হওয়ার কিছু নেই। তবু Shubham gill এবং কোচ আশিস নেহরা এমন কিছু খেলোয়াড় আছে যাদের সঙ্গে তারা একটি শক্তিশালী এবং চ্যালেঞ্জিং প্লেয়িং ইলেভেনের প্রস্তুত করতে পারে এবং প্রতিপক্ষ যে কোনো দলকে সমস্যায় ফেলতে পারে। এই অপশানগুলো কি, চলুন জেনে নেওয়া যাক। কারা কারা হবেন চার বিদেশি খেলোয়াড়? প্রথমত আমরা যদি চার বিদেশি খেলোয়াড়ের কথা বলি, এটি গুজরাট টাইটান্সের কাছে একটি চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ দলের কাছে কিছু দুর্দান্ত বিকল্প রয়েছে। লেগ স্পিনার রশিদ খান ও বিস্ফোরক ব্যাটসম্যান ডেভিড কেন উইলিয়ামসনের মতো বড় নামসহ বাকি দুই জায়গায় অনেক প্রতিযোগী থাকলেও দলের অবস্থা বিবেচনাময় তার খেলা কঠিন মনে হচ্ছে। দলটি রশিদের জুনিয়র আফগান সতীর্থ বামহাতে স্পিনার নূর আহমেদের উপর রাস্তা দেখতে চায়, যিনি রশিদের সঙ্গে মিলে বিপক্ষকে সমস্যায় ফেলতে পারেন। প্রশ্ন হলো, দলে অলরাউন্ডার আজম উত্তল্লাহ ওমরাই নাকি বিদেশি ফাস্ট বোলারের মাঠে নামানো উচিত, যার জন্য স্পিনার এই খেলা জিততে পারে বলে মনে করা হচ্ছে। ব্যাটিং ও বোলিংয়ের শক্তিশালী বিকল্প। এখন ব্যাটিংয়ের কথা বলা হচ্ছে, অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটসম্যান ঋদ্ধিমান সাহা ওপেন করবেন, অধিনায়ক Shubham gill আর সাই সুদর্শন থাকবে 3 নম্বরে। তাহলে মিলারের পাশাপাশি মিডল অর্ডারের দায়িত্ব সামলাতে পারবেন শাহরুখ খান। তবে দলটি অলরাউন্ডারের বিজয় শঙ্করকে মাঠে নামাতে পারে, যা একটি ভালো বিকল্প হতে চলেছে। রাহুল ত্রিপাঠীর ফিনিশিংয়ের জন্য আছেন বোলিংয়ের স্পেন্সার জনসনের সঙ্গে ফাস্ট বোলিংয়ে মোহিত শর্মা এবং উমেশ যাদবকে ব্যবহার করা যেতে পারে। বাকি স্পিন বিভাগের জন্য রশিদ ও নূরের জুটি থাকবে। ইম্প্যাক্ট প্লেয়ারের বিকল্পের কারণে দল প্রয়োজন অনুযায়ী স্পিনার অভিনব মনোহরকে ফিল্ড করাতে পারবে, যারা শাহরুখ খান এবং সাই সুদর্শনের জায়গায় আসতে পারে।
জিটির সম্ভাব্য একাদশ: Shubham gill অধিনায়ক, ঋদ্ধিমান সাহা উইকেটরক্ষক, সাই সুদর্শন, ডেভিড মিলার, শাহরুখ খান, রাহুল ত্রিপাঠী, রশিদ খান, নুর হাসান এবং মোহিত শর্মা।